অভিনব পদ্ধতিতে নতুন বা পুরনো মডেলের চিমনি কেমিক্যালসার্ভিসিং করতে হলে আমাদের নিজস্ব কেমিক্যাল দিয়ে আমরা সার্ভিস করি। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন কি সুন্দর চিমনি সার্ভিস হয়ে যায়। আপনার নতুন বা পুরনো মডেলের চিমনি তেলচিটেহীন এবং গন্ধহীনভাবে পরিষ্কার করাতে চান বা সার্ভিসিং করাতে চান, আমাদের নিজস্ব কেমিক্যাল দিয়ে চিমনিসার্ভিসিং করি, একদম নতুনের মতন দেখতে হয়ে যায়। তাই যদি করতে চান তাহলে lokenath home appliance service সেন্টারের সঙ্গে যোগাযোগ করবেন। এই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে কল করলেই আপনি সার্ভিস বুকিং করলে আমরা গিয়ে করে দিয়ে আসি। এবং চিমনিসার্ভিসিং, দুটো পাখাওয়ালা চিমনিসার্ভিসিং করতে আমরা মাত্র 450 টাকা নিই। একটা পাখাওয়ালা যদি চিমনি হয় তাহলে 400 টাকা নিই। সমস্ত কেমিক্যাল বা যা পড়ছে সব আমরা নিয়ে যাই।
ব্যাস, বন্ধ করেন, বন্ধ করেন।
এখানেই ভিডিওটা দেখছেন, দেখুন আমরা chimneyservicing করার পর কেমন নতুন চকচকে হয়ে যাচ্ছে chimneyservicing. এবং ক্লায়েন্টরাও তাই বলে যে আমাদের chimneyservicing যেন নতুনের মতন হয়। তাই আপনাদের যদি chimneyservicing করানোর ইচ্ছা হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বুকিং করতে পারেন। এই ভিডিওটা আমরা আপনাদের জন্যই প্রচার করলাম।